আজকালকার দিনের মেয়েরা না তেমন অ্যাডযাষ্ট করতে পারে না। আমাদের সময় দেখতিস বিয়ে ভাঙতে, তোদের যা মুখ, বাবা, একটা কথা মাটিতে পড়তে পারে না। বেশ কয়েক মাস আগের কথা, মেট্রোতে বসে কথাটা শুনছিলাম পাশের সিটে বসা এক ভদ্রমহিলার মুখে। ফোনে কাকে যেন একটা বলছিলেন। ফোনের ওপার থেকে কি উত্তর এসেছিল তা তো জানতে পারিনি, তবে খুব ইচ্ছে করছিল আমি গিয়ে ওনাকে কটি কথা বলে আসি। ঠিক বলেছেন, এখনকার মেয়েরা না অ্যাডযাষ্ট করতে পারে না। নিজের পছন্দ অপছন্দকে সব সময় বিসর্জন দিয়ে বিয়ের আগে বাবা আর তারপর স্বামীর গলার উপর গলা না তোলাকে যদি আপনার বেয়াদপি মনে হয়, তবে হ্যাঁ, আমরা বেয়াদব। বিয়ের পর সারা বাড়ির লোককে খাইয়ে সারাটা দিন রান্নাঘরে কাটিয়ে পৃথিবীকে ভুলে যাওয়াকে যদি আপনার অ্যাডযাষ্ট বলে মনে হয়, তো না, আমরা পারি না অ্যাডযাষ্ট করতে। নিজের কথা না ভেবে যে যা বলছে সব সহ্য করে কোনোদিন প্রতিবাদ না করে মার খেয়েও পড়ে থাকাকে যদি আপনার দোষ বলে মনে হয়, তবে হ্যাঁ, আমরা দোষী। তাও এখনকার মেয়েরা স্যাক্রিফাইস করে না, এমনটা বললে পৃথিবী ক্ষমা করবে না। আসলে আধুনিকতাকে বুকে ধরলেই পৃথিবী আগে থেকেই ভেবেই নেয় এই মানুষটা উচ্ছৃঙ্খল। সংসারের স্বার্থে সব কথার উত্তর দিতে নেই জানি, অনেক কিছু সহ্য করতে হয়, সহমত, অনেক কিছু, সব কিছু নয়। আর ঠিক যে সময়টাতে না শব্দটি উচ্চারণ হবে, মানুষ সব ভুলে যাবে, সব। একটাই কথা মনে রাখবে, তুমি খুব বেপরোয়া। আচ্ছা, কেন বলুন তো মানুষ চিৎকারটাই শোনে, পেছনের কাহিনীটা নয়? আরে এই মেয়ে কি সংসার করবে? এই মেয়ে কি জানে কি করে মিলেমিশে থাকতে হয়? Don't জাজ book by its cover. কার জীবনে কি ঘটছে, কে কি করে টিকে আছে অস্তিত্ব রক্ষার লড়াইতে, না জেনে প্লিজ মন্তব্য করবেন না। যবে থেকে মানুষ প্রতিবাদী, ঠিক তবে থেকেই তার গায়ে তকমা লেগে যায়, আরে এ মানিয়ে নিতে পারবে না। দুনিয়া ভুল জানে। অ্যাডজাস্টমেন্ট মানে নিজের সত্তাকে বিসর্জন কোনোভাবেই নয়। একটা বিখ্যাত সিনেমার ডায়লগ, অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদিভাই, জিতে যাওয়া। হ্যাঁ বস, শুনতে তো দারুণ লাগলো, তবে তখনই আপনি জিততে পারবেন যখন আপনি 100টা স্যাক্রিফাইস করলে অপরপক্ষ কম করে। আচ্ছা ধরি 30টি স্যাক্রিফাইস করলো, কিন্তু আপনি করেই গেলেন, সামনের দিক থেকে নিটফল জিরো, তখন এইসব ডায়লগ ধোপে টেকে না। শুধু মেয়ে কেন, ছেলেদের ক্ষেত্রেও কথাটি সমানভাবে প্রযোজ্য। আমরা কলেজ দেখেছি, কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছি, একটা বই পড়ে সিনেমা দেখে চোখ বুজে ভালো বলিনি, সমালোচনা করেছি। সেই আমরা সব কিছু মুখ বুজে সহ্য করে নেব, এটা তো ভাবাই ভুল। যুগ বদলাচ্ছে, মানসিকতা কিছু মানুষ আজও বদলায়নি।
আজও ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার নাম ঔদ্ধত্য। বাড়ির সবাইকে খাইয়ে যখন ফাঁকা হাঁড়িতে দেখবে কেউ ভাত নেই, দুদিন তিন দিন সহ্য করে পরদিন যদি সেই মহিলা কাজের সন্ধানে বাইরে যায়, সে প্রস্টিটিউট হয়ে যায় না। জগতে আরও অনেক কাজ থাকে। সোচ বদলো দুনিয়া বদলেগা। চিৎকার করলে পাড়ার লোক ছুটে আসবে। অমুকবাবুর মেয়ে বা তমুক বউয়ের গলা কি সাত পাড়ার লোক শুনতে পায়? আমার মেয়ের গলা কেউ শোনে না। বাড়িতে যে মেয়ে আছে বোঝাই যায় না। কি কারণে গলাটা চড়ল খবর নিয়েছেন? না, জানি তো। কেউ অ্যাডজাস্ট করে বেশি, কেউ কম, তবে আজও মানুষে অ্যাডজাস্ট করে। আর যারা দোষী তাদের কথা বাদ দিন। ব্যতিক্রম আর অপরাধী সর্বক্ষেত্রে বিদ্যমান। 30 হয়ে গেল, বিয়ে হলো না মেয়ের। Late marriage is better than bitter marriage, খুব প্রচলিত কথা। হাজার জনকে চড়িয়ে শেষে একটার গলায় মালা দিলি, বাহ বেশ বেশ, কিংবা ডিভোর্স হয়ে গেছে, তবেই ভাবো কেমন ক্যারেক্টার। খুব চেনা শব্দগুলো, তাই না? আচ্ছা, দু একজন অন্যকে ঠকিয়েছে মানে একটার বেশি সম্পর্কে জড়ালেই হাজার জনকে চড়ানো হয়? লজিকটা কোথায় পাবো বলুন তো? ঠিক বলেছেন, অন্যকে প্রতারণা করার ভুরি ভুরি দৃষ্টান্ত, কিন্তু তাই বলে সবাই চড়ায়? ওয়াও! একটা সম্পর্ক অনেক কারণে শেষ হয়, চেষ্টা করেও ঠকানো যায় না। তাদের জিজ্ঞেস করুন যারা আপ্রাণ চেয়েও একসাথে থাকতে পারেনি, মতের মিল হচ্ছে না। হ্যাঁ জানি বলবেন, আমাদের সময় কি ঝগড়া হতো না, একসাথে কি থাকতো না? থাকতেন তো। ভদ্রলোক চারতলার ঘরে, ভদ্রমহিলা ছেলে মেয়ে সংসার সামলে নিচের তলায়। এখনকার আমাদের ধৈর্য কম, মেনে নিলাম। আসলে এখন পড়ে পড়ে মার খাওয়ার দিন গেছে, তাই এত সমস্যা। যেদিন থেকে অত্যাচারিত মাথা তুলে দাঁড়াবে, সেই দিন থেকেই বিপ্লব আসবে। আমি না, ইতিহাস সাক্ষী। তিক্ততার স্মৃতি নিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার চাইতে ছেড়ে যাওয়াই ভালো। দুজন দুজনের মতো ভালো থাকুক, এতে ক্যারেক্টারের প্রশ্ন কোথা থেকে আসছে? চাকরি করে, কতটা সময় দেয় বাড়িতে? টাকা ফেলে দিলেই কর্তব্য শেষ। ভাত রান্না করাটাই মানুষের জীবনের একমাত্র কর্তব্য বলে যদি ভাবে, প্লিজ চেঞ্জ your mentality. একজন যখন টাকা ইনকাম করে নিজের জন্য না, খরচটা বেশি হয় পরিবারের জন্য। আর সারাদিন অনলাইন, জানো অনলাইনে বিজনেস করে, নাচ গান কবিতা, আর কত টাকা লাগবে ভাই? ঘর সামলাও। নিজের পায়ে দাঁড়ানো যদি অপরাধ হয়, আমি চাইব পৃথিবীর সকল মানুষ এই অপরাধে অপরাধী হোক। হাত খরচের ৭,০০০ টাকার বাইরেও নিজের ইনকামের ৭ টাকার অনেক অনেক মূল্য। কেউ সময় বের করে নিজের জন্য ভাবুক, কারোর ক্ষতি না করে, এতে কিসের সমস্যা? উত্তরটা আজও পাইনি।
বৃদ্ধাশ্রমে ইচ্ছাকৃত পাঠায়। সংখ্যাটা যত বেশি ভাবছেন ততটা কিন্তু নয়। অন্তত আমার চেনা কাউকে দেখিনি। নিশ্চয়ই পাঠায়, তবে সবাই না। চোখ মেলে দেখুন, আজও বৃদ্ধা শাশুড়ির জন্য হসপিটালে রাত জাগে কর্পোরেট সেক্টরে চাকরি করা তরুণী। আমার দাদু বৌদির মা আমাদের বাড়িতে থাকেন পরম নিশ্চিন্তে, নিজেদের বাড়ি ভেবে। মুখরা সব কথায় উত্তর দেয়। চুপ করে থাকতে পারো না? না, থাকতে পারি না চুপ করে। রাতের বেলা সূর্য ওঠে, এটা অন্ধের মতো মেনে না নেওয়াকে যদি মুখরা বলা হয় তবে আমি মুখরা। আমায় অন্যায়ভাবে অপমান করা হলে চুপ করে চোখের জল না ফেলে গলা ফাটালে হ্যাঁ, আমি সব কথার উত্তর দিই। আজ আমরা কোথাও না কোথাও নিজের জন্য লড়তে জানি সবাই, আর সেই আজন্ম লালিত সিস্টেমের গোড়ায় আঘাত হেনে আমরা ভালোর তকমাটা পাইনি। আগে এই হতো, আগে হতো, জানি তো, আগে তো মাটির উনুনে রান্না হতো, এখন গ্যাস এসেছে। কে বলেছে আজকের জেনারেশন স্যাক্রিফাইস করে না? কে বলেছে অ্যাডজাস্টমেন্ট করতে পারে না? একজন দুইজনকে দিয়ে পৃথিবী বিচার করেন যারা, তারা অনেক গল্প জানেন না, কারণ সবাই সব কথা প্রচার করে না। মনের ভেতরে ভেতরে রক্তক্ষয়ী সংগ্রাম আজও চলে। আজও সবাইকে একসাথে নিয়ে ডমিনোজে যায় ওরা। এখন তো ঘরে বাইরে দ্বৈত সংগ্রাম করে হাজারো মানসিক চাপ নিয়ে চলতে হয় রাজপথ ধরে, হোক না অঝরে বৃষ্টি। আজকাল অন্যকাল বলে কিছু হয় না। খারাপ ভালো সব যুগেই ছিল, তবে এখন আধুনিক অল্পবয়সী মুক্ত চিন্তার অল্পবয়সী মানুষ মানেই অ্যাডজাস্ট করতে পারবে, পারে। তবে ওই যে বললাম, নিজের কথা ভাবাকে, নিজের মতামতকে গুরুত্ব দেওয়াকে যদি অ্যাডজাস্টমেন্ট না করা বলে, তবে সেটা অন্য।